কি মিয়া, এই দুই দিন পর পর দোকান বন্ধ করে কি মঙ্গল গ্রহে যাও নাকি?
আরে মামা, ওই ছোট ছেলেটারে নিয়া একটু পেরেশানিতে আছি, দুই দিন পর পর জ্বর আসে।
ডাক্তার দেখাও।
ডাক্তার দেখাইছি, ঔষধও খাওয়াইতেছি, কিন্তু কোনো পরিবর্তন দেখতেছি না।
তাইলে এক কাজ করো, শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাও।
শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার? এই ডাক্তার কই পামু?
হ্যাঁ রে মিয়া, এই ল্যাব অনলাইন ডায়াগনস্টিক সেন্টার চিনো না?
হ্যাঁ চিনি।
ওইখানে একজন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার বসেন, ডাক্তার সুমনা খন্দকার, স্বাস্থ্যের উপর বিসিএস করা।
বিসিএস করা?
এবং এই শিশু রোগের উপর এমডি করা ডাক্তার।
এমডি করা?
আমার বাচ্চারাও অসুস্থ হলে ওনাকেই দেখাই, চিকিৎসাও ভালো মাশাল্লাহ ডাক্তারের ব্যবহারও অনেক ভালো এবং যথেষ্ট সময় নিয়ে রুগী দেখেন।
মামা, আপনার কাছে কি ল্যাব অনলাইন ডায়াগনস্টিক সেন্টারের সিরিয়াল দেওয়ার নাম্বার আছে নাকি?
আরে মিয়া, এই প্রযুক্তির যুগে কি ওই সিরিয়াল দেওয়ার জন্য নাম্বার থাকা লাগে? এই গুগল অথবা ফেসবুকে ল্যাব অনলাইন ডায়াগনস্টিক সেন্টার লিখে সার্চ দিলেই তো সব চলে আসে।
ওরে মামা তাইলে আমি এখনই এক কাজ করি গুগলে সার্চ দিয়ে নাম্বারটা বাইর করে আমার ছেলের জন্য একটা সিরিয়াল দিয়ে দেই।
ল্যাব অনলাইন ডায়াগনস্টিক সেন্টার তিয়াত্তর নিলাম্বর সাহা রোড, হাজারীবাগ, ঢাকা। বিস্তারিত জানতে বা সিরিয়াল দিতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।